সামা বা সিমা এটার বিষয়টা মীমাংসিত। উলামা ইকরাম এ বিষয়ে একটা সিদ্ধান্তে পৌঁছে গিয়েছেন যে সমস্ত গান অশ্লীলতা আছে কিংবা যে সমস্ত গান পরিবেশনকারীর মাঝে সমস্যা আছে, অর্থাৎ নারী অথবা অপ্রাপ্তবয়স্ক পুরুষ রয়েছে, সেগুলোর উপর একটা বিধান লাগানো হয়েছে যে এগুলো করা যাবে না, শোনা যাবে না। আর যে সমস্ত গান নির্মল সেগুলোর বিষয়ে সেগুলো জায়েজ মুবাহ, এটা একটা মীমাংসিত বিষয়। এটা নিয়ে আমি আমার পর্যবেক্ষণে কওমি ঘরানার আলেমদেরকেও খুব বেশি মাতামাতি করতে দেখিনি, কারণ কওমিরাও তাদের তরিকতের সিলসিলার দিক থেকে যখন যাবেন তখন দেখতে পাবেন তারাও সৃষ্টি, তারাও তাদের শেখের শেখের শেখ এগুলো করত। তো জন্য ওটা নিয়ে খুব একটা মাতামাতি করতে দেখা যায় না। কিন্তু অতি সম্প্রতি দেখলাম একজন আলেম এটা নিয়ে মাতামাতি শুরু করেছেন। এটা নিয়ে কি শুরু করেছেন? মাতামাতি। কোরআন সুন্নাহ মতে এটা হারাম, অর্থাৎ যন্ত্র যুগে সঙ্গীত, যন্ত্র যোগে সঙ্গীত হারাম। আরেকজন আলেম দেখলাম যন্ত্র যুগে সঙ্গীত বৈধ এটা বলে পাল্টা আরেকটা পোস্ট দিয়েছেন। এখন দুইজন হয়ে গেল, একজন হারাম ফতোয়া দিয়েছেন, আরেকজন হালাল ফতোয়া দিয়েছেন। হালাল ফতোয়া দিয়ে তিনি বসতে চেয়েছেন। এখন দেখুন, প্রথম যিনি হারাম ফতোয়া দিয়েছেন উনি লিখে দিচ্ছেন আমি অমুক অমুককে আমার সাথে বসতে হাজার বার ভাবতে হবে। ইসলামী পরিভাষায় মোনা যারা, হ্যাঁ মোনা যারা, এটার শাব্দিক অর্থ হচ্ছে পরস্পর দৃষ্টিভঙ্গি বিনিময় করা। অর্থাৎ আমি কি বুঝেছি, আপনি কি বুঝেছেন, পরস্পর দৃষ্টিভঙ্গি কি করা, বিনিময় করা, নিজের চিন্তা চেতনা ফিকিরকে বিনিময় করা। তুই আপনি যা বুঝেছেন তা বলবেন, আপনার প্রতিপক্ষ মোনাজের তিনি যা বুঝেছেন তা বলবেন, দুজনের কথার মধ্যে যেটা সঠিক সেটা গ্রহণ করবেন, এটাই তো মোনাজারার উদ্দেশ্য। হ্যাঁ, এখানে যদি কেউ যখন বলে আমি অমুক, হাজারবার ভাবতে হবে। তাহলে এই ফতোয়ার নৈপথ্য উদ্দেশ্য কি? আমি অমুক বুঝানো। আল্লাহর সৃষ্টিতে আমি অমুক কথাটা প্রথম কে বলেছে জানেন? হ্যাঁ, ইবলিস। ফেরেশতাদেরকে যখন আল্লাহ আজ্জা ওয়া জাল্লা বলেছিলেন উসজুদু লি আদামা, তোমরা ফাসাজাদু সবাই, ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা, এই সে অস্বীকার করেছে, অহংকার করেছে এবং সে কাফেরদের অন্তর্ভুক্ত ছিল। অন্য আয়াতে রয়েছে, আল্লাহ যখন তাকে জিজ্ঞাসা করেছিল আমি তাকে নিজ হাতে বানিয়েছি তাকে সিজদা করতে তোমাকে বাধা দিল কিসে, তখন সে কি বলল? আনা খায়রুম মিনহু, আমি তার চেয়ে উত্তম, ভালো। তো মোনাজারা হলে আপনি একটা কথা বলেছেন, যা বুঝেছেন তা বলেছেন, welcome. আরেকজন যা বুঝেছে তা বলেছে, সে আপনার সাথে দৃষ্টিভঙ্গি বিনিময় করতে চাইতে পারে, ভাব বিনিময় করতে চাইতে পারে, উভয় পক্ষের দলিল বিনিময় করতে চাইতে পারে, সেখানে হাজারবার ভাবতে হবে কেন? হ্যাঁ, উদ্দেশ্যটা কি পাওয়া গেল এখানে? ওই আনা আনা আনা, আমি আমি আমি, অর্থাৎ নিজেকে বড় দেখানো। উদ্দেশ্য যদি ঠিক আছে, যারা যন্ত্র যুগে এসব করছে তারা কবিরা গুনাহ করছে, আপনি একজন নাসে হিসাবে, মঙ্গলকামী হিসেবে তাদেরকে বুঝাতে চাইলে তো এই ধরনের ভাষার প্রয়োগ হয় না। এই অবস্থা দেখলাম। আবার যিনি জায়েজের পক্ষে বলেছেন উনিও আমি অমুক হাজারবার ভাবতে হবে, কথাটাকে হজম করতে পারে নাই। ওনার একটা বক্তব্য শুনলাম, উনি বলছেন যিনি সামা লিখতে জানে না, সামা লেখে, সামা মানে শোনা, আর সামা আজমান লেখে, উনি বড় নাকি মুফতি। এখন ওই যিনি আমি অমুক বলেছেন তাকে মেরে দিচ্ছে যে আলাল ফাটি। দুজনের থনকিয়ের উদ্দেশ্য বর বালা বুঝো নজার। একজন বলছে আমার সাথে বস্তু অমুককে হাজারবার বাবা উচিত যে আমি অমুক, আরেকজন বলছে তুমি সামা লিখতে জানো না, একটা আইন আছে ওখানে, পুরো আইনের উজ্জ্ব চিহ্ন না দিয়ে সামা লিখে দিছ যেটা আজমান বুঝায়, তুমি কত বড় মুফতি।
দুইজনের কেউ আনা আনা থেকে খালি নয়। তো এই আনা দিয়ে তো সমাধান আসবে না। আমি বললাম এই বিষয়টা কি মীমাংসিত। অশ্লীল গান বাদ্য, সিনেমার গান বাদ্য, এক কথায় ওই সমস্ত গান, যে সমস্ত গান দিয়ে আল্লাহর রাস্তা থেকে পথভ্রষ্ট করা হয় সে সমস্ত গান হারাম। আর যে সমস্ত গানে বাদ্য বাজনা থাকলেও
আল্লাহর দিকে ধাবিত করে,
আল্লাহর পথ থেকে ভ্রষ্ট করে না, তা হালাল। এটা মীমাংসিত বিষয়। ফতোয়ায়ে শামী ইবনে আবেদিন শামী এই বিষয়টাকে কি করেছেন? স্পষ্ট করেছেন। এরপরেও এটা নিয়ে টানাটানি টানা হেঁচড়া করা হচ্ছে।